আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, যার জেরে পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, অনতিবিলম্বে অধিকৃত অঞ্চল ত্যাগ করতে হবে। এরপর জানিয়ে দেব প্রতিরোধ ফ্রন্টের হাতে ইসরায়েল বড় ধরনের পরাজয়ের সম্মুখীন। এদিকে হিজবুল্লাহ বিশ্বের ৫ শীর্ষ রকেট পরাশক্তির একটি। এরপর জানিয়ে দিব ইসরায়েলে আল্ট্রা অর্থোডক্স ইহুদিদের সাথে পুলিশের ব্যাপক সংঘর্ষ। আরও জানিয়ে দিব ইউক্রেনের ৩৬টি ড্রোন ধ্বংস করেছে রুশ বাহিনী। সর্বশেষ জানিয়ে দিব গাজার রাস্তায় রাস্তায় তীব্র লড়াই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। অনতিবিলম্বে অধিকৃত অঞ্চল ত্যাগ করতে হবে। এক ইহুদিবাদী সংবাদপত্র লিখেছে, গাজায় ইসরায়েলের জন্য বিপর্যয়কর পরাজয় অপেক্ষা করছে। খুব দেরি হওয়ার আগেই ইহুদিবাদীদের অধিকৃত অঞ্চল থেকে পালিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছে পত্রিকাটি। হারেজ নামের ওই পত্রিকার বরাত দিয়ে পার্স টুডে আরও জানিয়েছে, সাম্প্রতিক মাসগুলোতে চারদিক থেকে অধিকৃত অঞ্চল ছেড়ে যাওয়ার জন্য ব্যাপক কানাঘোষা শোনা যাচ্ছে। তাদের মনে হয় নিজেদের বাড়িঘরে আগুন লেগেছে, এখন মাথার ওপরে ছাদ ধসে পড়ার আগেই তাদের চলে যাওয়া উচিত। তারা মনে করে অবশ্যই তাদের সন্তানদের বাঁচাতে হবে এবং অনেক দেরি হওয়ার আগেই ইসরায়েল অধিকৃত অঞ্চল থেকে পালাতে হবে। ইহুদিবাদী ওই দৈনিক আরও লিখেছে, দখলকৃত অঞ্চলের বাসিন্দারা নিজেদের অস্তিত্বের হুমকি অনুভব করছে। এই হুমকি রোধ করতে গাজায় গত ৯ মাস ধরে ইসরায়েল আগ্রাসন চালিয়ে যাচ্ছে। তাদের ওই হামলায় কয়েক হাজার ফিলিস্তিনি মারা গেছে, যাদের বেশিরভাগই ছিল নির্দোষ। ইহুদিবাদী ইসরায়েল কনফুসিয়াসের মতো উন্মাদনাপূর্ণ আচরণ করেছে বলে পত্রিকাটি লিখেছে। প্রতিরোধ ফ্রন্টের হাতে ইসরায়েল বড় ধরনের পরাজয়ের সম্মুখীন। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতার শীর্ষ সামরিক উপদেষ্টা ইয়াহিয়া রহিম সাফাভি বলেছেন, মধ্যপ্রাচ্যের প্রতিরোধ ফ্রন্টের হাতে ইহুদিবাদী ইসরায়েল বড় ধরনের পরাজয়ের সম্মুখীন হয়েছে, যা এই অবৈধ রাষ্ট্রকে ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তিনি গতকাল রোববার এক বক্তব্যে বলেন, লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের আন্নাসরুল্লাহ, সিরিয়ার প্রতিরোধ শক্তি, ইরাকের প্রতিরোধ শক্তি এবং ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলনগুলো সমন্বয় গঠিত প্রতিরোধ অক্ষের হাতে ইহুদিবাদী ইসরায়েল পরাজিত হয়েছে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির সাবেক প্রধান কমান্ডার মেজর জেনারেল সাফাভি বলেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা উপত্যকায় তার ঘোষিত কোনো লক্ষ্য অর্জন করতে পারেনি। তিনি আরও বলেন, গত ৯ মাসের গাজা আগ্রাসনে আমেরিকা ও ন্যাটোর নেতৃত্বাধীন পশ্চিমা শক্তিগুলো ইসরায়েলকে সার্বিক সহযোগিতা করেছে। তারা রাজনৈতিক, সামরিক, অর্থনৈতিক, এমনকি ইসরায়েলের গণমাধ্যমের কমান্ড সেন্টারের দায়িত্ব নিজেদের হাতে নিয়ে নিয়েছে। হিজবুল্লাহ বিশ্বের ৫টি শীর্ষ রকেট পরাশক্তির একটি। ইহুদিবাদী ইসরায়েলের সামরিক বাহিনীর সাবেক অর্থনৈতিক উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল রাম আমিনাজ বলেছেন, লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ হচ্ছে বিশ্বের শীর্ষ ৫টি রকেট পরাশক্তির একটি। হিজবুল্লাহর হাতে থাকা রকেটের সংখ্যাগত দিক বিবেচনা করে তিনি একথা বলেছেন। তিনি বলেন, আমেরিকা, চীন, রাশিয়া এবং জার্মানির পাশাপাশি হিজবুল্লাহর হাতে সবচেয়ে বেশি রকেট রয়েছে, কিন্তু ইসরায়েলের জনগণ তাদের এই ক্ষেপণাস্ত্র শক্তির হুমকি সম্পর্কে বুঝতে পারছে না। আমিনাস জোর দিয়ে বলেন, পুরো লেবাননকে মোকাবেলা করা ছাড়া ইসরায়েল হিজবুল্লাহর সাথে লড়াই করতে পারবে না। যখন সীমান্তে প্রতিদিন হিজবুল্লাহ এবং ইসরায়েলের বর্বর সেনাদের মধ্যে সংঘাত হচ্ছে এবং দখলদার ইসরায়েল হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের হুমকি দিয়েছে, তখন জেনারেল আমিনাজ এসব কথা বলেন। অন্যদিকে হিজবুল্লাহর কর্মকর্তারা বারবার বলছেন তারা ইহুদিবাদীদের সাথে সংঘাতে জড়াতে চান না, কিন্তু ইসরায়েল যদি যুদ্ধ শুরু করে তাহলে তা মোকাবেলার জন্য হিজবুল্লাহ প্রস্তুত রয়েছে। ইসরায়েলে আল্ট্রা অর্থোডক্স ইহুদিদের সাথে পুলিশের ব্যাপক সংঘর্ষ। দখলকৃত জেরুজালেমে আবারও ব্যাপক বিক্ষোভ করেছে ইসরায়েলের আল্ট্রা অর্থোডক্স ইহুদিরা। পুলিশের সাথে ব্যাপক সংঘর্ষ হয়েছে তাদের। বাধ্যতামূলকভাবে সেনাবাহিনীতে যোগদানে সুপ্রিম কোর্টের নির্দেশের প্রতিবাদে রাস্তায় নামেন অর্থোডক্স ইহুদিরা। রোববার প্রতিবাদ মিছিলে অংশ নেন হাজারো কট্টর অর্থোডক্স। তীব্র প্রতিবাদ জানান নেতানিয়াহু প্রশাসনের এই সিদ্ধান্তের বিরুদ্ধে। এ সময় তাদের হাতে ছিল সরকার বিরোধী স্লোগানের বিভিন্ন প্লেকার্ড ও ব্যানার। বিক্ষোভ দমনে জলকামান ছোড়ে পুলিশ, সংঘর্ষে জড়ায় বিক্ষোভকারীদের সাথে। কট্টর অর্থোডক্স ইহুদিরা ধর্মপ্রাণ এবং ধর্মপ্রচারক হওয়ায় ইসরায়েলি সেনাবাহিনীতে যোগদান করা তাদের জন্য বাধ্যতামূলক নয়, কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে তাদের সেনাবাহিনীতে যোগদান বাধ্যতামূলক করা হয়েছে। ইউক্রেনের ৩৬টি ড্রোন ধ্বংস করেছে রুশ বাহিনী। রুশ বাহিনী তাদের দেশের সীমান্তের কাছাকাছি বিভিন্ন অঞ্চলে রাতে ইউক্রেনের ৩৬টি ড্রোন ধ্বংস করেছে। মস্কোর প্রতিরক্ষা মন্ত্রণালয় সোমবার এই খবর জানিয়েছে। টেলিগ্রামে পোস্ট করা মন্ত্রণালয়ের এক বার্তায় বলা হয়, দায়িত্বে থাকা আকাশ প্রতিরক্ষা বাহিনী ব্রায়ানস্ক অঞ্চলে ১৮টি, কুরস্ক অঞ্চলে ৯টি এবং বেলগোরড অঞ্চলে ৯টি ড্রোন ধ্বংস করে। এদিকে আরও অস্ত্র সরবরাহের আহ্বান জানিয়েছেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি শনিবার পাশ্চাত্যের অস্ত্র সরবরাহ জোরদার করার আহ্বান জানিয়েছেন। দেশটির দক্ষিণাঞ্চলে রাশিয়ার হামলায় 2 শিশুসহ 7 জন নিহত হওয়ার পর তিনি এ আহ্বান জানান। সেখানে হামলার পর জেলেনস্কি বলেন, এই যুদ্ধে সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে কোনো ধরনের বিলম্বের অর্থ হল মানুষের প্রাণহানি। খবরে বলা হয়, ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় ভিলনিয়ানস্ক শহরে রাশিয়া এই হামলা চালায়। সূত্র এএফপি। গাজার রাস্তায় রাস্তায় তীব্র লড়াই। ফিলিস্তিনের গাজা শহরের সোজাইয়া এলাকায় ইসরায়েলি বাহিনীর সঙ্গে তীব্র লড়াই চলছে প্রতিরোধ যোদ্ধাদের। লড়াইয়ের চতুর্থ দিনেও এ এলাকায় বোমাবর্ষণ করছে ইসরায়েলি বিমান। এছাড়া গাজার মধ্যাঞ্চল ও দক্ষিণাঞ্চলীয় রাফা এলাকাতেও হামাস যোদ্ধাদের সঙ্গে ইসরায়েলি বাহিনীর সংঘর্ষের খবর পাওয়া গেছে। আল আরাবিয়া নিউজের খবরে বলা হয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু উপত্যকার সর্বত্র লড়াইয়ের কথা স্বীকার করেছেন। নেতানিয়াহু বলেছেন, তার বাহিনী কঠিন লড়াইয়ে জড়িয়ে পড়েছে। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, তারা সুড়ঙ্গের উপরে ও নিচে ফিলিস্তিনি যোদ্ধাদের সঙ্গে লড়াই চালিয়ে যাচ্ছে। এদিকে হাজার হাজার ফিলিস্তিনি বিধ্বস্ত এলাকা ছেড়ে পালিয়ে নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছে। জাতিসংঘের মানবিক সংস্থা OCHA বলেছে, গত বৃহস্পতিবার সোজাইয়ায় যুদ্ধ শুরুর পর থেকে ৬০ থেকে ৮০ হাজার লোক এলাকা ছেড়ে চলে গেছে। এদিকে গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি বিষয়ে আলোচনায় তেমন কোনো অগ্রগতি নেই বলে জানা গেছে। হামাস শনিবার বলেছে, মার্কিন মধ্যস্থতাকারীরা যে সংশোধিত নতুন পরিকল্পনা উপস্থাপন করেছে তাতে নতুন কিছু নেই। হামাস স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে পুরোপুরি ইসরায়েলি সৈন্য প্রত্যাহারের দাবি জানিয়ে আসছে, কিন্তু ইসরায়েল হামাসের এই দাবি প্রত্যাখ্যান করছে। নেতানিয়াহু রোববার বলেছেন, আমাদের জিম্মি মুক্তির পথে একমাত্র বাধা হামাস।